আসসালামু আলাইকুম guys, welcome to my Dilruba Eyasmin channel. দেখতেই পাচ্ছেন আমি কতগুলো নাস্তা নিয়ে আছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে খুব ভালো মানায় অ্যান্ড আপনার বাসায়ও তৈরি করে বিকেলের নাস্তাও খেয়ে নিতে পারেন, অথবা এটাকে আপনারা প্যাটিস হিসেবেও ধরতে পারেন। খুব ভালো মচমচে সবজি প্যাটিস হিসেবেও আপনারা এটা খেতে পারেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা ক্রিস্পি অ্যান্ড হেলদি, কারণ এখানে অনেক সবজি ইউজ করা হয়েছে, ডিম ইউজ করা হয়েছে। অল্প কিছু ময়দা অ্যান্ড অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। বেশি ঝামেলার প্রয়োজন নেই, 10 মিনিটেই তৈরি করতে পারেন। অযথা কথা বাড়াবো না, আপনাদের মূল রেসিপিতে নিয়ে যাব। প্রথমে একটা বাটি নিয়ে নেবেন। বাটিতে 1 কাপ 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেবেন। আমার এই চামচটার আমি 4 চা চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এই 1 চা চামচ, এই চামচের 1 চামচ কুকিং অয়েল, রান্নার রেগুলার তেল দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এই উপকরণটা কিন্তু অবশ্যই হাত দিয়ে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমরা রান্নার রুম টেম্পারেচার থাকা নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন একটা আঠালো মসৃণ সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এটাকে মথে মথে আরেকটু স্মুথ করে নেব। খুব ভালো করে মথে নিয়ে একসময় দেখা যাবে পারফেক্ট একটা ডো হয়ে গেছে। এখন এই ডোটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি একটা বাটিতে কর্ন নিয়ে নিয়েছি, ভুট্টাটাকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আরেকটা বাটিতে প্লেটে নিয়েছি একটা ম্যাজিক মশলা, ডিম, ফুলকপি, সিম, আলু, ধনে পাতা, কিছু শীতকালীন সবজি ইউজ করছি। প্রথমে সরষের তেলে একটি ডিম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। ডিমটা খুব ভালো করে লবণ দিয়ে ভেজে নেব। একেবারে নর্মালি আপনারা যেভাবে ডিম ভাজেন, আমরা এই ডিমটাকে পুর হিসেবে ইউজ করব, যার কারণে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। দিয়ে দেব লবণ।
ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে আবার সেম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে বাদামি কালার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে ফুলকপি আলু আমি টিউব করে কেটে নিয়েছি, সিমটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর ধনেপাতাটা আগে থেকেই কেটে নিয়েছি। এখন আমি এখানেই দিয়ে দেব প্রথমে ফুলকপি, আর পেঁয়াজটা অবশ্যই বাদামি কালার করে নিতে হবে। ফুলকপি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এবার আলু। সব কটা সবজি খুব সুন্দর করে হাত দিয়ে দিয়ে দিলাম। সিম সব কিছু একসাথে আমি ভেজে নেব। সবজিগুলো খুব ভালো করে পেঁয়াজের সাথে তেলের সাথে ভেজে একটু ব্রাউন করে নেব। দিয়ে দেবো ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা কিন্তু যে কোনো মুদি দোকানে মাত্র 5 টাকায় কিনতে পেয়ে যাবেন। পুরোটা দিয়ে দেবো আমি। শুধুমাত্র এই মশলার কারণেই ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব কর্ন, ভুট্টা। ফুলোটা ভুট্টাটা খুব ভালো করে দিয়ে দেব। একটু পানি দিয়ে দেবো সামান্য সবজিগুলো সিদ্ধ করার জন্য। পানিটা দিয়ে সবজিটা একেবারে ভালো করে সিদ্ধ করে যখন পানিটা একেবারে শুকিয়ে আসবে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এখনও ডিম ইউজ করিনি, ভাজা ডিমটা ভালো করে নেড়ে নেব। ডিমটা একেবারে শেষ ইউজ করতে হবে যেন পানিটা শুষে যায় তারপর, কারণ ডিমের যে ভাজি স্মেলটা সেটা তো থাকতে হবে। ডিম আমি এই পর্যায়ে ইউজ করে ফেলবো। দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি তেল, পানি কিন্তু শুকিয়ে গেছে, বা এগুলো তেল। ডিমটা দিয়ে এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এক পর্যায়ে মিশানো হয়ে গেলে এটাকে আমরা একটা বাটিতে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি, কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। এটাকে আমরা ভিতরে পুর হিসেবে ইউজ করব। অ্যান্ড রেস্টে রাখা ডোটাকে আমি একটু কালিজিরা দিয়েছি, ময়দার সময় কালিজিরা দিতে ভুলে গেছি। এখন কালিজিরাটা দিয়ে একটু মেখে নেব। দেখতেই পাচ্ছেন মেখে নিয়েছি। 5টা লেচি কেটে নেব। এই লেচিগুলো খুব সুন্দর করে আলতো হাতে এত ভালো করে রুটি বেলে নিতে হবে, খুব পাতলা করে রুটি বেলে নিতে হবে। রুটি সাইজ লম্বা অথবা গোল যে কোনো সাইজের হলেই হবে। আমি একটু লম্বা করে রুটি বেলে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, আর একেবারেই পাতলা, দেখতেই পাচ্ছেন। প্রথমে একটা বোর্ডে একটা রুটি নিয়ে নিচ্ছি, এখন পুরটা দিয়ে দিচ্ছি। রুটিটাকে খুব সুন্দর করে পুরটা ভেতরে দিয়ে মুছিয়ে নিচ্ছি। আপনার চাইলে এই কাজটা পানির সাহায্যেও করতে পারেন, পানির সাহায্যেও আঠার হিসেবে লাগিয়ে দিতে পারেন, অথবা এমনি এমনিও লাগাতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুলে যাবে না। আমি একটা বানিয়ে নিয়েছি, আরেকটা বানিয়ে নেব। পুরটা দিয়ে দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা লম্বা হয়েছে। আরেকটা খুব সুন্দর করে গোল করে বানিয়ে নিয়েছি। এভাবে সব কয়টা নাস্তা আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। একটা প্লেটে দেখতেই পাচ্ছেন একটাও খুলে যায়নি বা ভেঙে যায়নি, কোনো সমস্যা হয়নি। এখন এই নাস্তাগুলো আমরা ভাজতে চলে যাব। প্রথমে আমরা একটা কড়াই নিয়ে নিচ্ছি বড় দেখে, অ্যান্ড এখানে আমরা নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা শুকনো খোলায় সব কয়টা নাস্তা দিয়ে, এখানে কিন্তু প্রথমে প্রথম তেল ইউজ করা যাবে না, শুকনো খোলায় এপিট ওপিট আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটাকে উল্টে দেব আস্তে আস্তে। সব কয়টা উল্টে দেওয়ার পর এপিট ওপিট যখন ভাজা হয়ে যাবে, হালকা করে ভাজা হলে অথবা কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে, একটু সাদাটে যখন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আমি যখন উল্টাচ্ছি একটু সাদা হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আমরা সয়াবিন তেল দিয়ে দেবো, রান্নার রেগুলার কুকিং অয়েল।
লাভ করবো না ভালো না।
কুকিং অয়েলটা দিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালার চলে এসেছে মাশাআল্লাহ। অ্যান্ড প্রচুর পরিমাণে ক্রিস্পি হয় এই নাস্তা। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেল ভাজতে একটুও তেলের প্রয়োজন হয় না। যতটুকু তেল আমি ইউজ করেছি রয়েই গেছে, অত বেশি তেল লাগে না। দেখতেই পাচ্ছেন তেলটা রয়ে গেছে।